Hello audience, welcome to Dakshin Bishnupur Lakshmi Narayan ক্লাবের পরিচালনায় বাসন্তী পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বিবি এডিটিং সেন্টার। দোসরা এপ্রিল সন্ধ্যায় থাকছে নিশিপ্রহর। তিন তারিখ থাকছে পালাকীর্তন ও মহোৎসব সন্ধ্যা সাতটায় বাজনাপার্টি সহকারে বাসন্তী মায়ের ঘটোত্তোলন। বিবি এডিটিং সেন্টার। চার তারিখ থাকছে রাত্রি নয়টায় মোনালিসা বাউল সম্প্রদায়।
জানে নকল সোনা, সোনা সোনা চেনে না।
পাঁচ তারিখ থাকছে রাত্রি নয়টায় যাত্রানুষ্ঠান মা নাগেশ্বরী অপেরা পরিচালিত দেবী মায়ের দানব ছেলে।
একটা আনন্দের মুহূর্ত, অতীতের একটা বেদনাদায়ক স্মৃতি।
এমন করে আমার মুখে।
ছয় তারিখ থাকছে রাত্রি নয়টায় নয়নমণি নৃত্য ঝঙ্কার। সাত তারিখ থাকছে রাত্রি নয়টায় কলিকাতা থেকে আগত দি সানশাইন অর্কেস্ট্রা। এই কয়েকদিন পুরো এলাকা কাঁপাতে আসছে T M music. B B editing centre. B B editing centre. B B editing centre. B B editing centre.